হামজার দেয়া পাঁচটি নামের মধ্যে ভারতের বিপক্ষে কোন দুটি নাম সিলেক্ট করলেন বাফুফে? দেখেন, প্রথমত আসি যে বাফুফে এবং হামজার মধ্যে অলরেডি ভালো মতো কথা চলতেছে। দেখেন, বাংলাদেশের স্বার্থে হামজা চৌধুরী আগাচ্ছে। একটা সময় হামজা চৌধুরী বলতো যে ভাই আমি জাস্ট খেলার জন্য আসছি বাংলাদেশ, কিন্তু এখন না, বাংলাদেশ পুরো ম্যানেজমেন্টটা হয়তো বা হামজার অধীনেই চলে যাচ্ছে। বাংলাদেশের ফুটবলটা কত ক্রেজি, কত দর্শক সেটা দেখতে পারে সেটা আপনারা সবাই কম বেশি জানেন, এবং বাংলাদেশ জয়টা কতটা গুরুত্বপূর্ণ সেটা হামজাও জানে, বাংলাদেশের দর্শকরাও জানে, বাফুফেও জানে। সো হামজা অলরেডি লিস্টার সিটিতে সুন্দর মতো খেলতেছে এবং ভালো ভালো রেটিং নিয়ে অলরেডি আগাচ্ছে এবং বাংলাদেশের নাম যে কতটা উজ্জ্বল করতেছে that is the most important. তার থেকে সব থেকে বড় নামটা হতে যাচ্ছে আপনাদের কিউবা মিচেল, এবং কিউবা মিচেল বর্তমানে বসুন্ধরা কিংসের হয়ে প্রথমে তিন প্রায় পনেরো মিনিট করে খেলছে এবং পনেরো মিনিটে যা খেলা দেখাইছে ভাই আনবিলিভেবল। এবং বাংলাদেশের কোনো প্লেয়ার এইরকম খেলতে পারে সেটা হয়তো বা আমি নিশ্চিতভাবে বলতে পারবো না, কিন্তু বসুন্ধরার কোচ তিনি তাকে সুযোগ দিয়েছে। আমাদের সেই পেপ গার্দিওলা নামক সেই হ্যাভিয়ার ক্যাব্রেরা তাকে সুযোগ দেবে কিনা এটা আমার আমার ব্যক্তিগতভাবে প্রশ্ন আসে। তো ভারতের বিপক্ষে কেমন একাদশ হতে পারে সেটা আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এবং এই ধরনের এই একাদশটা যদি আপনি নামানো হয় সেক্ষেত্রে আপনার সব থেকে বড় ইম্প্যাক্ট, যেহেতু ফাহমিদুল খেলবে না সেহেতু আপনার আরহামকে অবশ্যই অবশ্যই দলে সুযোগ দেওয়া বড্ড বেশি প্রয়োজন। এবং আরহামকে, আরহাম হচ্ছে ওয়েস্টার্ন ইউনাইটেডের হয়ে খেলে, অস্ট্রেলিয়ার টপ লিগের একটা দল। সো আপনি আরহামের কথা যদি বাদ দেন, ফারহান আলী ওয়াহিদ তিনি কিন্তু ফুলহামের হয়ে খেলে। এই ফারহান আলী ওয়াহিদকে চিনতে হলে আপনাকে প্রিমিয়ার লিগ, ইংলিশ প্রিমিয়ার লিগের ফুলহাম এফসি সেটা আপনারা সবাই কম বেশি জানেন, এবং হামজা যেখানে খেলে সেটা ফুলহামের হয়ে তিনি আমাদের ওয়াহিদও ঠিক সে সেম ভাবে খেলে। এছাড়া আরো কিছু ট্যালেন্ট রয়েছে আপনি দেখতে পাচ্ছেন স্ক্রিনে। সো ক্যাসপার হক রয়েছে। সো আপনি ট্যালেন্টের মূল্যায়ন যদি করতে চান তাহলে আপনাকে সেই শুরু থেকেই করতে হবে, এবং বাংলাদেশের ভবিষ্যৎ বলতে যদি বুঝাই তাহলে এই বিতোষক চাকমা থেকে শুরু কইরা আরো অনেক প্লেয়ার রয়েছে, এবং ওই তিন ভাইয়ের নাম আমি না বললেই নয়। এবং ওই তিন ভাই কি করতে পারে বাংলাদেশের হয়ে সেটাও আপনারা কম বেশি সবাই জানেন, তাদের ক্যাপাবিলিটি বা কত দূর। সো আপনি যদি এমনটা করতে চান তাহলে আপনাকে অবশ্যই এই কোচকে কান ধরে বের করে দিতে হবে যে ভাই তুমি এখন পর্যন্ত এখান থেকে চলে যাও। এবং আপনি যদি মনে করেন যে আপনার ড্রিম ইলেভেন, I mean বাংলাদেশের যদি কোনো স্বপ্ন থাকে এবং এই প্লেয়ারগুলোকে নামাতে চান তাহলে স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার যদি ড্রিম ইলেভেন নামানো হয় তাহলে এমনটাই হওয়া উচিত। কেনই বা হওয়া উচিত না? কেননা এই এই স্কোয়াডে আপনি কাকে না মিস করবেন না, আপনি প্রত্যেকটা প্লেয়ার এখানে রয়েছে এবং প্রত্যেকটা প্লেয়ার যদি যে কোনো যে ব্রাজিল, আর্জেন্টিনা, ইংল্যান্ড হবে তেমনটা না ভাই, আমাদের এশিয়ার কথা বলতেছি, এশিয়ার যে কোনো দলকেই হারাতে পারবে। সো এমনটা যদি হয়, আমি বারবার বলে আসছি যে ভাই সিন্ডিকেট মুক্ত রাখতে হবে। এবং আপনি অনেকেই বলতে পারেন যে বাফুফে তো ঠিক মতোই আগাচ্ছে না ভাই, আপনি জায়ান হাকিমের কথা চিন্তা করেন একটাবার, ওর ওর কথা কি মনে আছে? ওর নাকি সিঙ্গাপুরের পরেই নাকি তার খেলার কথা ছিল, কিন্তু কি হইলো, কিছুই হইলো না। তার সাথে কিসের কথা, ভ্যান্ডার পলক, তিনি নেদারল্যান্ডের দ্বিতীয় টায়ারে খেলে, তার সাথেও কেমন যেন কেমন কেমন হয়ে আসছে। সো এমনটা যদি হয় আপনি কখনোই আগাতে পারবেন না। এবং বাংলাদেশ ফুটবলকে যদি আগাতে হয় তাহলে সিন্ডিকেট মুক্ত রাখতে হবে, মনটা ফ্রেশ রাখতে হবে। সো মনটা ফ্রেশ কেন বলতেছি, কেননা মন ফ্রেশ রাখলেই আপনি কখনোই চাইবেন না যে বিদেশিদেরকে টাকা, আমাদের মাথার মধ্যে বিদেশিদেরকে টাকা দিয়ে আইনা খেলাবো, প্র্যাকটিস করাবো, এটা আমাদের লস। সেক্ষেত্রে আপনি বাংলাদেশিদের কোনো রকম একটা খেলিয়ে দিই। সো এমনটা যদি মন মানসিকতা হয় আপনি কখনোই এই ফুটবলটা আগাতে পারবেন না। সো বাংলাদেশের কোন পাঁচজনকে আপনি ইমিডিয়েটলি ভারতের বিপক্ষে ম্যাচে দেখতে চান একটু জলদি কমেন্ট করে জানাই দেন, এবং আপনার প্রিয় ফুটবলারকে এবং এই কোচকে রাখতে চান কিনা প্লিজ কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।